নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
হংকং ম্যাচ জিতলেই 42 লাখ টাকা। ভারতীয় সিনিয়র ফুটবল দলের কাছে এমনই টোপ ঝুলিয়েছিল ফেডারেশন, তাও আবার র্যাঙ্কিংয়ে পিছিয়ে থাকা হংকংয়ের বিরুদ্ধে মোটিভেশন করার জন্য। কিন্তু সেই টোপেও মোটিভেট তো দূরস্থ, উল্টে হেরেই গেল ভারত। শেষ মুহূর্তে বিশাল কেইটের ভুলে পেনাল্টি দিয়ে বসলেন তিনি, আর সেই পেনাল্টি থেকেই 94 মিনিটে জয় তুলে নিল হংকং। প্রথমার্ধে ভারত যেমন গোল লাইন সেভ করে, তেমনই গোল করার সুযোগও পেয়েছিল, কিন্তু আশিক কুরুনিয়ান সহজ সুযোগ হাতছাড়া করেন। ভারতের অল টাইম গোল স্কোরার সুনীলকে মাঠের বাইরে রেখে প্রথম একাদশ করেছিলেন মানেলো মার্কোয়েস। সেই দলে প্রথমার্ধে কোনো স্ট্রাইকারই ছিল না, এমনকি মনবীর সুহেলবাটকেও রাখা হয়নি 18 জনের দলে। শেষ পর্যন্ত হংকংয়ের কাছে 1-0 গোলে ম্যাচ হেরে এএফসি কাপে যোগ্যতা অর্জন করার আশা ক্ষীণ হয়ে গেল ভারতের। মানোলোর বিদায়ও প্রায় নিশ্চিত হয়ে গেল।
কোনো স্ট্রাইকার ছাড়াই প্রথম একাদশ নামালেন মানালো, যেখানে গোল করাটাই সমস্যা ভারতীয় ফুটবল দলের। প্রথমার্ধে বেঞ্চে বসে থাকলেন অবসর ভেঙে আসা সুনীল ছেত্রী আর টিমের বাইরেই সুহেল ভাট, মনবীর সিংরা। যা দেখে প্রাক্তন ফুটবলার Alvito ডিকুনা বলছেন, পক্ষপাতিত্ব করেই দল সাজিয়েছেন ভারতীয় কোচ।
তো দুটো ম্যাচ কোনো গোল নেই। আজকে ও সুনীল ছেত্রীকে কামব্যাক করেছে, তাহলে কিসের জন্য? বসানোর জন্য? আর বসাতেই যদি হয়, কিংবা ও যদি নিজেই জানে না ও থাকবে কি থাকবে না, আর কে গোল করা লোক কোথায় আজকে? তাহলে আমরা সুনীল ছেত্রীর কোনো রিপ্লেসমেন্টই আমরা তৈরি করিনি। যখন 3-4 বছর আমরা জানতাম 1-2 বছর পর সুনীল ছেত্রী রিটায়ারমেন্ট অ্যানাউন্স করবে, তো why did they not produce any strikers? কোথায় আছে ওইসব স্ট্রাইকার্সরা? এটা লজ্জার ব্যাপার। একটা দুটো ম্যাচ ইন্ডিয়া কোনো গোল করেনি, সেরকম ক্লিয়ার চান্স অব্দি সেরকম আমরা পাইনি। হয়তো কিছু মানে 60-40 চান্স পেয়েছে কিংবা 70-30, বাট কনভার্সনটা দেখো জিরো, নাথিং। যে স্ট্রাইকার যারা আছে, মনবীর সিং হয়তো মোহনবাগানে উইঙ্গার অপারেট করে, এগুলো সবাই জানে কি ইন্ডিয়ান ফুটবলে তোমায় সার্ভাইভ করতে গেলে তোকে উইং থেকে অপারেট করতে শিখতে হবে, তাহলে তোমার ইন্ডিয়ান ফুটবলে ইন্ডিয়ান স্ট্রাইকারদের কাউকে খেলাবে না, কারণ ওই জায়গা হচ্ছে শুধু ফরেনারদের জন্য। তো ওই কারণেই শুধু মনবীরকে মোহনবাগান উইং দিকে অপারেট করে, কিন্তু মনবীরের কাছে তো কোয়ালিটি আছে স্ট্রাইকার খেলা, তাহলে ওকে খেলায়নি কেন?
এটা খুব সারপ্রাইজিং। আমি জানি না, আমার মনে হয় মানালোর খুব লাইকিং ডিসলাইকিং এর ব্যাপার আছে। তুমি দেখো না, আমি কাউকে ছোট করছি না কিংবা বলবো না খারাপ প্লেয়ার। অভিষেক লেফট ব্যাক খেলছে, কোন পায়ের প্লেয়ার? Right footed player. আজকে ইন্ডিয়া একটা লেফট ব্যাক কাউকে এ করতে মানে নিতে পারেনি, কিংবা ইন্ডিয়া টিমের কোনো লেফট ব্যাক নেই। রোশন সিং, নরম রোশন সিং, ও নেই কেন? ও তো বেঙ্গালুরুতে ও বাপাই তো চলে, তাহলে ওকে নেয়নি কেন? এগুলো আমি বুঝতে পারছি না, মানে কি হচ্ছে না হচ্ছে।
আর
উদান্তা সিং প্রায় রিটায়ারমেন্টের, Indian Football থেকে রিটায়ারমেন্ট ওর টাইম এসে গেছে, ও আছে টিমের মধ্যে, স্কোয়াডের মধ্যে, কিংবা মনবীর, সোহেল ভট্ট এরা নেই।
বিশ্ব র্যাঙ্কিংয়ে পিছিয়ে থাকা হংকংয়ের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচে বিশাল কায়েতের ভুলে হারতে হলো ভারতকে। Alvito বলছেন, ক্লাব Football আর দেশের হয়ে খেলার মধ্যে পার্থক্য আছে।
ডেফিনেটলি আমরা তখন দেখছিলাম, আমি তখনই বুঝে গেছি ও ফ্লাইটটা মিস করবে, মানে প্লেয়ার আগে পৌঁছাবে, তখন তোকে একটা মানে you have to wait and watch the situation, যেটা বিশাল ক্যাট খুব ব্লান্ডার করেছে। এইগুলোতে একটা বিগ ম্যাচ টেম্পারমেন্ট কিংবা এই যে হাই ভোল্টেজ ম্যাচ বলা হয় না, কিংবা ইন্ডিয়াকে কিংবা কান্ট্রিকে রিপ্রেজেন্ট করা এতটা সোজা না। বিশাল কেতকে এই জায়গায় একটু নিজেকে একটু আরো একটু তৈরি করতে হবে, কারণ আমরা তো বলি ইন্ডিয়ান ফুটবলের মধ্যে one of the best goalkeeper, কিন্তু ও যদি ইন্ডিয়া টিমে যদি এই পারফরমেন্স যদি দেয়, তাহলে এটা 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 খুব দুঃখের ব্যাপার। ওকে নিজেকে একটু আরো অনেক নিজেকে আরো অনেক ইয়ে করতে হবে, মানে কান্ট্রি খেলা আর ক্লাব লেভেল খেলা ইজি না, অনেকটা তফাৎ আছে। এবার ওকে নিজেকে আরো একটু মানে নিজেকে মোটিভেট করতে হবে।
ভারতের থেকে পিছিয়ে থাকা দলের বিরুদ্ধে জিতলেও আর্থিক পুরস্কার কেন, প্রশ্ন তুলছেন Alvito ডিকুনা। তাহলে কি দেশের জার্সিতে খেলার মোটিভেশন পাচ্ছেন না এদেশের ফুটবলাররা? জোরালো প্রশ্ন তুললেন প্রাক্তন এই ভারতীয় ফুটবলার।
দেখো, ফেডারেশন হয়তো এই অ্যামাউন্টটা অ্যানাউন্স করেছে, আমার কথা হচ্ছে এই অ্যামাউন্টটা অ্যানাউন্স করা দরকারই ছিল না। তুমি কার সাথে এই অ্যামাউন্টটা অ্যানাউন্স করছো? যেই দেশ মানে আমাদের দিকে অনেক পিছিয়ে আছে, তারপরে এই প্লেয়ার গুলো এত টাকা নিয়ে খেলছে ক্লাব লেভেলে, এদেরকে কিসের জন্য এই টাকাটা? শুধু মোটিভেট করার জন্যে? আমার তো মনে হয় না এরা এই টাকা ডিজার্ভ করে। কিন্তু যাই হোক, মানে মানে খারাপ লাগছে এই আমাদের দেশকে যেভাবে মানে আমরা ইমপ্রুভমেন্ট বলে কিছু করছি না, আমরা শুধু ডাউনওয়ার্ড চলে যাচ্ছে। কবে যে ইমপ্রুভমেন্ট হবে আমি বুঝতে পারছি না।
আজকের পর হয়তো কোচ দেখবি এক দুদিন পর ও বলবে আমি ইন্ডিয়া টিমে কন্টিনিউ করবো না, তার মানে নতুন একজন কোচ আসবে, ও টিম তৈরি করতে করতে হয়তো আমরা কি পাবো না পাবো কে জানে। কিন্তু প্লেয়ারদের এখন হাই টাইম রিয়েলাইজ করা কি ওরা যে এত টাকা পাচ্ছে ক্লাব লেভেলে, শুধু একটাই কারণে, সেটা হচ্ছে কান্ট্রিকে ওরা রিপ্রেজেন্ট করে বলে। তা কান্ট্রিকে যখন তুমি রিপ্রেজেন্ট করছো তাহলে তোমাকে এক্সট্রা কিছু দিতে হবে। তো ওই মোটিভেশন, ওই কনফিডেন্স কোথায় আছে, কি আছে এই টিমের মধ্যে? তো কিচ্ছুই দেখতে পাইনি আমরা।
টেক্সাম অভিষেক সিংকে ছাড়ছে না পাঞ্জাব এফসি। এ মরশুমেও তাকে নিজেদের ক্লাবেই রেখে দিতে মরিয়া তার বর্তমান ক্লাব। আর তাই অভিষেক সিংয়ের ট্রান্সফার ফি 2 কোটি থেকে 2.5 কোটি করে দিল পাঞ্জাব এফসি। গত মরশুমে পাঞ্জাবের হয়ে 12 লক্ষ টাকায় খেলা অভিষেককে তার এজেন্সি চাইছে কলকাতার ক্লাবে পাঠাতে। শুরু থেকেই তাকে পেতে মরিয়া ছিল East Bengal. এবার সেই রেসে নেমে অভিষেকের জন্য প্রস্তাব দিয়েছে মোহনবাগানও। কিন্তু প্রথমে যখন East Bengal তাকে নিতে চেয়েছিল তখনই তার ট্রান্সফার ফি 60 লক্ষ টাকা থেকে 2 কোটি টাকা করে দেয় পাঞ্জাব এফসি। পরবর্তী পরিস্থিতিতে যে পাঞ্জাব চাইছে তাকে ধরে রাখতে, এখনও 1 বছরের চুক্তি রয়েছে পাঞ্জাবের সঙ্গে অভিষেকের। এদিকে East Bengal নাকি শেষমেশ যে প্রস্তাব দিয়েছে তা প্রায় 1 কোটি 20 লক্ষ টাকা। আর মোহনবাগান আসরে নেমে নাকি অভিষেকের জন্য 1 কোটি 80 লক্ষ টাকার ট্রান্সফার ফি দেওয়ার প্রস্তাব দিয়েছে। তারপরই পাঞ্জাব এফসি অভিষেকের ট্রান্সফার ফি 2 কোটি থেকে বাড়িয়ে 2.5 কোটি করে দিয়েছে। কারণ একটাই, তারা যে ছাড়তে চাইছে না অভিষেককে। অন্যদিকে তার এজেন্ট চাইছে যে করেই হোক তাকে অন্য ক্লাবে পাঠাতে। তবে পুরো বিষয়টাই পরিষ্কার হবে টেক্সাম অভিষেক সিং জাতীয় দল থেকে ফেরার পর।
মোহনবাগানের টার্গেটে ছিল মেহতাব সিং, কিন্তু সেই টার্গেটে ঢুকে পড়েছিল East Bengal. মেহতাব সিংয়ের ট্রান্সফার ফি বাড়িয়ে দিয়েছিল মুম্বাই সিটি এফসি। ঠিক একইভাবে East Bengal এর নিশানায় ছিল অভিষেক সিং, কিন্তু মোহনবাগান ঢুকে পড়ায় অভিষেকের ট্রান্সফার ফি বাড়িয়ে দেয় পাঞ্জাব এফসি। ফলে মোহনবাগান East Bengal এর এই দর বাড়ানোর খেলা নতুন নয়, এর আগেও হয়েছে, বলছিলেন ইউনাইটেড কর্তা নবাব ভট্টাচার্য।
তা আমার কাছে মনে হয় এটা খুব মানে খুব স্বাভাবিক ব্যাপার, অস্বাভাবিক কিছু না। এমনিতেই ইন্ডিয়ান প্লেয়ার অলরেডি ওভার প্রাইসড, যা দাম তার থেকে অনেক বেশি টাকা পায়, যোগ্যতার থেকে অনেক বেশি টাকা পায়। তা সত্ত্বেও আমি মনে করি East Bengal বা মোহনবাগানের সঙ্গে এই যে ধরনের ঘটনা, একটা প্লেয়ারকে একজন চাইছে, আর একজন গিয়ে দাম বাড়িয়ে দিচ্ছে। এই আমরাও যখন 2010 সালে 2011 সালে আমার কাছেও যখন টাকা ছিল, আমারও যখন স্পন্সর ছিল, আমিও করতাম। এটা খুব নর্মাল ব্যাপার এবং এটা নিয়ে মানে এগুলো থাকে বলেই Football থাকে, এগুলো থাকে বলেই রেষারেষি থাকে। এই রেষারেষি, এই জিনিসগুলো বেশি হয় বলে এগুলোর সাপোর্টাররা খুশি হয়, যে জিততে পারে সে, সব মিলিয়ে এটা ফুটবলে খুব নর্মাল ব্যাপার, এটা সারা পৃথিবীতে হয়। তো এটা নিয়ে কোনো মানে যদিও পৃথিবীর ফুটবলের সঙ্গে আমাদের Football এক করলে হবে না, তবুও এই জিনিসটা খুব নর্মাল ব্যাপার, এতে আশ্চর্যের কিছু নেই। হ্যাঁ, মাঠের বাইরে ডার্বি কেন, মাঠের বাইরে শুধু আমরা হয়তো দুটো ক্লাবের নাম জানি, আরও হয়তো দুটো ক্লাব চেষ্টা করছে। এর ফলটা, এর ক্রিমটা পাবে ওর এজেন্ট, ওদের এজেন্ট ক্রিমটা পেয়ে যাবে।
একটা টিম 4 বছর ধরে 9, 10, 11 শেষ করছে, অথচ তাদের আমরা বড় টিম বলছি। লাল হলুদ কর্তাদের দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন তুলে এমনই মন্তব্য করলেন প্রাক্তন East Bengal ফুটবলার অর্ণব মণ্ডল। থংবই সিংটো এবার East Bengal এর হেড অফ Football. কিন্তু অর্ণবের প্রশ্ন, যেসব ফুটবলার রিক্রুট হচ্ছে তারা লাল হলুদ জার্সির ওজনটা বুঝবে তো?
দেখো, Thangboi first of all Indian ফুটবলটা খুব ভালো করে চেনে, ও কিন্তু বহুদিন এই ইন্ডিয়ান ফুটবলের সঙ্গে জড়িত, যার ফলে কি হবে, ও থাকাটা একটা ভালো হবে। কিন্তু যতক্ষণ না দেখো খাতায় কলমে টিম হওয়ার থেকেও মাঠে কি করে পারফর্ম করছে এটা একটা বড় ব্যাপার। অনেকে লাস্ট ইয়ার বলেছিল East Bengal টিম ভালো হয়েছে, কিন্তু সেইভাবে পারফর্ম করতে পারেনি, ডেলিভার করতে পারেনি। থংবই আসার ফলে আশা করা যায় তাকে একটা প্ল্যানই এনেছে, এবার সে কি করে প্ল্যানটাকে ইমপ্লিমেন্ট করে, কিভাবে সে টিম করছে তার উপর, এবং কোচের সঙ্গে কথা বলছে। বাট আমার দিক দিয়ে বলছি এটা পজিটিভ, কিন্তু সে প্লেয়ারগুলো কি সাইন করাচ্ছে সেটা East Bengal টিমের জন্য কতটা পরিপূরক, East Bengal কালচারের জন্য। কেন East Bengal কালচার বলছি, একটা টিম লাস্ট সিজনে 6টা 7টা ম্যাচ পরপর হেরে যাচ্ছে, কোনো ভ্রুক্ষেপ নেই। একটা টিম লাস্ট 4 বছর ধরে 9, 10, 11 শেষ করছে, কারো কোনো ভ্রুক্ষেপ নেই। অথচ আমরা East Bengal কে বড় টিম বলে যাচ্ছি। আমি কোথা থেকে আর বড় টিম বললাম? আমি East Bengal এতদিন খেলেছি, আমার খুব কাছের টিম, আমার খুব মানে বলতে পারো যে জাস্ট এস্টাবলিশমেন্ট পেয়েছি ইউনাইটেড থেকে আসার জন্য, বা East Bengal এসে আমি সেই এস্টাবলিশমেন্টটা পেয়েছি। তাও আমায় বলতে বাধ্য করছি, পর্যাপ্ত ম্যানেজমেন্টের অভাব, পরিচালনার অভাব। এবং একটা জিনিস একটাই আমি বলবো, মোহনবাগান টিমকে আমি বলবো ক্রেডিট দেবো এই জন্যই যে তাদের স্পন্সররা চেঞ্জ হলেও তাদের যে ওনার আছে, তাদের যে ম্যানেজমেন্ট আছে, তারা একটা স্ট্যান্ডার্ড সেট করেছে যে আমরা চ্যাম্পিয়ন হবো, এশিয়ার মধ্যে একটা জায়গায় যাবো। তারা কিন্তু সেটা করে যাচ্ছে, ভালো টিম করছে। Football টিমটা যেটা দিয়ে তোমার ক্লাবটার পরিচিতি, Football টিম, সেটাই যদি আমি করতে না পারি, পারফর্ম না করতে পারি, তাহলে আর কিসের Football টিম? একটা প্লেয়ারকে আমি নেবো, সে যদি দিনের পর দিন হেরে যায় তাহলে তাকে লোকে চিনবে কেন? মাঠে দর্শক আসে ক্লাবকে, ক্লাবের ভালোবাসায়। আর একটা জিনিস কিন্তু মাঠে প্লেয়ারকে দেখতেও আসে, প্লেয়াররা কিন্তু টানে, সমর্থক টানে মাঠে। এই দিক দিয়ে East Bengal অনেকটা পিছিয়ে পড়েছে।
চুক্তি বাড়ল শঙ্করলাল চক্রবর্তীর, তার সঙ্গে আরও এক বছরের চুক্তি বাড়ালো পাঞ্জাব এফসি। গত বছর আইএসএল এর মঞ্চে পাঞ্জাব এফসির গ্রিসের হেড কোচ পানাজিওটিসের অধীনে ভারতীয় সহকারী হিসাবে কাজ করেন শঙ্করলাল। ডাগ আউটে দাঁড়িয়ে হেড কোচকে বেশ কিছু পরামর্শও দেন তিনি। শুধু তাই নয়, পাঞ্জাব এফসির ইউথ টিম নিয়ে দারুণ কাজ করেন শঙ্করলাল। ইংল্যান্ডের নেক্সট জেন কাপে তার প্রশিক্ষণে বড় বড় দুটি ক্লাবকে হারায় পাঞ্জাব এফসি। শঙ্করলাল ছাড়াও গ্রিসের হেড কোচ পানাজিওটির সঙ্গে চুক্তি বাড়ায় পাঞ্জাব এফসি 2027 পর্যন্ত।
মোহামেডান স্পোর্টিং ক্লাবের গোলরক্ষক পদম ছেত্রীকে সই করাতে আগ্রহ প্রকাশ করল পাঞ্জাব এফসি। গত আইএসএল 17টি ম্যাচ খেলেছিলেন I league জয়ী এই গোলরক্ষক, যার মধ্যে 5টি ক্লিন শিট ছিল তার। টুটু বসুর জন্য নতুন পদের আবির্ভাব হচ্ছে মোহনবাগানে, বাড়ছে সভাপতি পদের ক্ষমতাও। আসলে দেবাশিস সৃঞ্জয় এক হতেই নতুন সমীকরণ মোহনবাগানে। মোহনবাগান নির্বাচন এখন ঠান্ডা করে ঢুকে গেছে। দেবাশিস সৃঞ্জয়ের মিলিজুলি কমিটিই আসতে চলেছে ক্ষমতায়, যেখানে দেবাশিস দত্ত সভাপতি আর সচিব সৃঞ্জয় বোস। ক্লাব সূত্রের খবর, মোহনবাগান ক্লাবের সংবিধানে নতুন আইন বলবৎ করা হচ্ছে, যার ফলে ক্ষমতা বৃদ্ধি হবে ক্লাব সভাপতির, যে দায়িত্বে আসতে চলেছেন দেবাশিস দত্ত।
সেই সঙ্গেই টুটু বসুর জন্য নতুন আলংকারিক পদ তৈরি হতে চলেছে মোহনবাগানে। ঠিক আইএফের মতোই মোহনবাগান ক্লাবেও চেয়ারম্যান বা চিফ পেট্রন পদ তৈরি হতে চলেছে, আর সেই পদই নাকি দেয়া হবে টুটু বসুকে। আল নাসরেই থাকছেন, আগেই জানিয়ে দিয়েছিলেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। কিন্তু যে শর্তে তিনি থাকার সিদ্ধান্ত নিয়েছেন সেটি বেশ গুরুত্বপূর্ণ। CR7-এর শর্ত, দল গঠন করবেন তিনি, কাকে নেওয়া হবে কাকে ছেড়ে দেওয়া হবে সব সিদ্ধান্ত নেবেন তিনি। সেই শর্ত আল নাসের মেনে নিতেই থেকে গেলেন পর্তুগিজ তারকা। এমনকি এর মধ্যে জানিয়েও দিয়েছেন কোন কোন পজিশনে কাকে কাকে নিতে হবে। ক্লাবও সেভাবেই এগোচ্ছে। শেষ পর্যন্ত 2026-এর বিশ্বকাপ মূল পর্বে যোগ্যতা অর্জনের লড়াইয়ে ইতালি একটি ম্যাচ জিতল। সোমবার তারা মলদোভাকে 2 গোলে হারালো। এদিনই বিদায়ী ম্যাচ ছিল জাতীয় কোচ লুসিয়ানো স্প্যালেত্তির। দল জিতলেও এখনও ইতালির বিশ্বকাপ খেলা নিশ্চিত হয়নি। তাই হয়তো সোমবার ম্যাচ চলাকালীন প্রবল বিদ্রুপ শুনতে হলো স্প্যালেত্তিকে। ক্লাবের দায়িত্বে থাকবেন বলে ইতালির জাতীয় দলের কোচ হওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন ক্লাউদিও রানিয়েরি। লুসিয়ানো স্প্যালেত্তির জায়গায় তিনি ছিলেন ইতালির ফুটবল ফেডারেশনের প্রথম পছন্দ। এমনকি ফেডারেশন তাকে প্রস্তাব দিয়েছিল তার ক্লাব রোমার দায়িত্ব এবং জাতীয় দলের দায়িত্ব একই সঙ্গে পালন করুন, কিন্তু সে প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন রানিয়েরি। পিএসজিতেই থাকতে চান গিয়ান লুইগি দোন্নারুমা। ম্যানচেস্টার ইউনাইটেড এবং বায়ার্ন মিউনিকের বড় প্রস্তাব ছিল ইতালিয়ানের কাছে, কিন্তু পিএসজির সঙ্গে তার আরও এক বছরের চুক্তি আছে। সোমবার ইতালি মলডোভাকে হারানোর পর দোন্নারুমা পরিষ্কার করে দেন তিনি পিএসজিতেই থাকতে চান, অন্য কিছু ভাবার প্রয়োজন হয়নি।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লীল ছক্কা।
ধোনির সঙ্গেই আইসিসি হল অফ ফেমে জায়গা পেয়েছেন Graeme Smith, Matthew Hayden, Hashim Amla, Daniel Vettori সহ মোট 7 ক্রিকেটার। আইসিসি চেয়ারম্যান জয় শাহ জানিয়েছেন, নিজেদের দুর্দান্ত কেরিয়ার দিয়ে ওরা পরবর্তী প্রজন্মকে উদ্দীপ্ত করতে পারেন, তাদের সম্মান জানাতে খুশি আইসিসি। পাশাপাশি ভারতের একাদশতম ক্রিকেটার হিসেবে আইসিসি হল অফ ফেমে জায়গা পাওয়ায় ধোনিকে অভিনন্দন জানিয়েছে বিসিসিআইও। আইপিএল চ্যাম্পিয়ন হওয়ার পর আবার খবরের শিরোনামে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। আরসিবি ফ্র্যাঞ্চাইজি বিক্রি করে দিতে চাইছেন মালিকরা। পুরোপুরি অথবা আংশিকভাবে বিক্রি করতে চান তারা, তবে মার্কেট ভ্যালু কত সেটা এখনও জানা যায়নি। তবে জানা যাচ্ছে পুরোপুরি বিক্রি করে দেওয়ার জন্য তারা 16,834 কোটি টাকা চাইতে পারেন। আরসিবির উৎসব চলাকালীন চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে মর্মান্তিক দুর্ঘটনার প্রতিফলন। কর্ণাটক ক্রিকেট সংস্থার প্রশাসনিক ক্ষমতার উপর ভরসা হারালো বিসিসিআই। চিন্নাস্বামী স্টেডিয়ামে ভারত এ এবং দক্ষিণ আফ্রিকায় এ দলের মধ্যে নির্ধারিত 3টি একদিনের আন্তর্জাতিক ম্যাচের সিরিজ সরিয়ে নেওয়া হলো। 13 থেকে 19 নভেম্বর এই সিরিজ হওয়ার কথা ছিল। সিরিজটি গুজরাটের রাজকোটে হবে। একজন বেঙ্গালুরুবাসী হিসেবে পদপিষ্টের ঘটনায় ভীষণই মর্মাহত রাহুল দ্রাবিড়। মঙ্গলবার তিনি বলেন, খুবই দুঃখজনক ব্যাপার। বেঙ্গালুরুর মানুষ খেলা ভালোবাসে, শুধু ক্রিকেট নয়, ফুটবল, কবাডি সব। যা ঘটেছে তা হৃদয় বিদারক। তিনি নিজে বেঙ্গালুরুর মানুষ, যন্ত্রণাটা তাকে এখনও কুরে কুরে খাচ্ছে।
বিসিসিআই ও আইপিএল এর বিরুদ্ধে অভিযোগ করলেন আরসিবির প্রাক্তন কর্ণধার বিজয় মালিয়ার পুত্র সিদ্ধার্থ মালিয়া। তার অভিযোগ, আরসিবি আইপিএল চ্যাম্পিয়ন হওয়ার পর তিনিও ইনস্টাগ্রামে ভিডিও পোস্ট করেছিলেন, কিন্তু কপিরাইটের অভিযোগ করে ইনস্টাগ্রাম তার সব রকম পোস্ট করা বন্ধ করে দিয়েছে। এর পিছনে বিসিসিআই ও আইপিএলই আছে বলে অভিযোগ সিদ্ধার্থর। আইপিএলে যতই খারাপ ফর্মে থাকুন, ইংল্যান্ড সফরে বিধ্বংসী মেজাজে থাকার ইঙ্গিত দিলেন ঋষভ পান্ত। নেটে স্পিনারদের বলে ছক্কার পর ছক্কা হাঁকালেন। ওয়াশিংটন সুন্দরের একটি বলে এমন ছয় মারলেন যে স্টেডিয়ামের ছাদ ভেঙে গেল। 20 তারিখ থেকে শুরু হবে টেস্ট সিরিজ, সেখানে ভারতীয় দলের সহ অধিনায়ক এমন ফর্মে থাকলে অনেকটাই স্বস্তি পাবে টিম ম্যানেজমেন্ট। গত সোমবার তামিলনাড়ু প্রিমিয়ার ক্রিকেট লিগের একটি ম্যাচে বিতর্কিত এলবিডব্লিউর সিদ্ধান্তে মেজাজ হারান রবিচন্দ্রন অশ্বিন। এমনকি মহিলা আম্পায়ারের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় করতে দেখা গেছে তাকে। এই অশালীন আচরণের জন্য শাস্তিস্বরূপ রবিচন্দ্রন অশ্বিনকে তার ম্যাচ ফি থেকে 30% কেটে নেওয়া হলো। অনন্য সম্মানে সম্মানিত ক্যাপ্টেন কুল, আইসিসির হল অফ ফেমে স্থান পেলেন মহেন্দ্র সিং ধোনি। সোমবার লন্ডনে এক অনুষ্ঠানে এই সম্মানের কথা ঘোষণা করা হয়। ধোনি ছাড়াও এবছর আরও 6 ক্রিকেটারকে এই সম্মান দিল আইসিসি। নিকোলাস পুরান অবসর নিলেন। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের সাম্প্রতিককালের অন্যতম জনপ্রিয় এই ব্যাটসম্যান দেশের হয়ে 167টি একদিনের আন্তর্জাতিক ম্যাচ খেলে রান করেছেন 1983, কিন্তু তার স্ট্রাইক রেট ছিল 99.15 আর টি-20 আন্তর্জাতিক ম্যাচে তার রান 2275, ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটারদের মধ্যে যা সর্বোচ্চ। ইংল্যান্ড লায়ন্সের বিরুদ্ধে ভারত এ দলের দ্বিতীয় ম্যাচ নিষ্ফলা। তবে এই ম্যাচে নজর কাড়লেন তনুষ কাটিয়ান। রবিচন্দ্রন অশ্বিনের বিকল্প হিসেবে যাকে দেখা হচ্ছে। মুম্বাইয়ের এই অফ স্পিনার অলরাউন্ডারকে ইংল্যান্ড সফরে ভারত এ দলে রাখা হয়েছিল। লায়ন্সের বিরুদ্ধে অনবদ্য ইনিংস খেললেন তনুষ। ওয়াসিম আকরমের একটি পূর্ণাবয়ব মূর্তি বসানো হয়েছে হায়দ্রাবাদের নিয়াজ স্টেডিয়ামে, কিন্তু সেই মূর্তির মুখের সঙ্গে আকরমের মুখের কোনো মিল নেই, মুখটি বিকৃত হয়ে গিয়েছে। সোশ্যাল মিডিয়ায় সেই মুখের ছবি দেখে মিমের বন্যা বইছে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ভারতকে মিস করছেন অস্ট্রেলিয়া অধিনায়ক প্যাট কামিংস। তিনি বলেন, ফাইনালে ভারতের পরিবর্তে অন্য দলকে প্রতিপক্ষ হিসেবে পাওয়া ভালো। গত কয়েক বছরে ভারত নিয়মিত ফাইনালে খেলেছে, সবসময়ই আশা করা হয় ভারত ফাইনালে খেলবে, সেখানে এবার অন্য দল থাকাটা ভালো। প্রসঙ্গত, এবারই প্রথম বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ভারত উঠতে পারেনি।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
আবার ফিরছেন বিশ্বনাথন আনন্দ। ওয়ার্ল্ড র্যাপিড এবং ব্লিটজ টিম চ্যাম্পিয়নশিপে আবার খেলবেন পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ভারতীয় কিংবদন্তি দাবাড়ু। ফ্রিডম টিমে আনন্দই একমাত্র ভারতীয়। দলের নেতৃত্বে ফিডে সিও এমিল সুতোভস্কি। তবে ফিডে ইভেন্টে খেলতে রাজি হননি বিশ্বের 1 নম্বর দাবাড়ু ম্যাগনাস কার্লসেন।
এফআইএইচ প্রো লিগের শেষ মুহূর্তে গোল খেয়ে নেদারল্যান্ডের কাছে হেরে গেল ভারত। ভারতের অভিষেক ও যুবরাজ সিং গোল করলেও 3-2 গোলে হারতে হলো ভারতকে। 9টি পেনাল্টি কর্নার পেয়েও মাত্র একটি কাজে লাগাতে পেরেছে ভারতীয়রা। হারের সবচেয়ে বড় কারণ এটা। অভিষেক কেরিয়ারের 100তম ম্যাচ খেললেন। শনিবার নেদারল্যান্ডসের কাছে 2-1 গোলে হেরেছিল টিম ইন্ডিয়া।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
ধোনির হাত পকেট মারের চেয়েও গতিময়। তুমি যখন ভারতে আছো, বড় ম্যাচ খেলতে যাচ্ছ, বিশেষ করে আহমেদাবাদে, তুমি কখনোই চাইবে না এমএস তোমার পিছনে থাকুক, না হলে পিছনে দেখবে মানি ব্যাগ উধাও। যখন বল করতে যাই মনে হয় আমিই সেরা, কিন্তু সকলেই জানে যখন বুমরার মতো বোলারের সঙ্গে আক্রমণ করছো তখন কোনো তুলনাই হয় না। আমাদের লক্ষ্য থাকে কিভাবে নিজেদের উন্নতি করব এবং দলকে সাহায্য করব। আর্জেন্টিনা দলটা এখন যে অবস্থায় আছে তাতে মেসি থাকলে যেভাবে খেলতে পারে, মেসি না থাকলেও সেভাবে খেলতে পারে। অতীতে হয়তো প্রভাব পড়তো, কিন্তু এখন তেমন নয়। এটা ভালো লক্ষণ।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।